আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের ওই আল্লাহর বান্দাটা যখন এই ঘরটা দেখে, বিশাল সুন্দর ঘর, জিন্দিগিতে এত সুন্দর ঘর কোনোদিন দেখে নাই। ওই ঘরের ভিতরে চার চারটি দরজা ছিল। চার চারটি দরজার ভিতরে একটা দরজা ছিল পান্নার, একটা দরজা ছিল হীরা, রূপা, বিভিন্ন ধরনের দামি দামি পাথর দিয়া বানানো দরজাগুলো, কিন্তু একটা দরজাও লাগানো ছিল না। সুলাইমান পয়গম্বর যখন এই কথাগুলি ওই গোলামের কাছ থেকে শুনতে পেল, ওই সাগরের তলদেশে এত সুন্দর ঘর, ওই ঘরের দরজাগুলি খোলা। আল্লাহর পয়গম্বর সুলাইমান এবার সাগরে ডুব দিয়া নজর করে দেখে এত সুন্দর ঘরের ভিতরে একটা যুবককে দেখা যায়, নামাজরত অবস্থায় সেজদায় লিপ্ত আছে আর আল্লাহর জিকির করতেছে। এই দৃশ্য দেখার পর সুলাইমান পয়গম্বর দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় দেখে আর মনে মনে চিন্তা করে, এই পানির নিচে দরজাগুলি খোলা, কিন্তু ওই যুবকের শরীরের কোনো পশম পর্যন্ত ভিজে নাই, ওই ঘরের ভিতরে পানি ঢুকে না। আল্লাহর পয়গম্বর সুলাইমান এই দৃশ্য দেখার পরে আশ্চর্য হয়ে গেছে, অবাক দৃষ্টিতে তাকায় আছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান যখন ওই যুবকটার নামাজ শেষ হয়ে গেছে, সুলাইমান পয়গম্বর এবার যুবককে সালাম দিয়া ডাক দিয়া জিজ্ঞাসা করে, বেটা রে, তোমার পরিচয়টা আমি জানবার চাই, চাই তোমার পরিচয় শুনবার চাই। এবার যুবকটা ডাক দিয়ে কই, হুজুর আমার পরিচয় হইল। সুলাইমান পয়গম্বর জানতে চাইল, বেটা এই জায়গায় তুমি কেমন করে আসলা, কিভাবে তুমি সাগরের তলদেশে এমন জায়গায় তুমি আল্লাহর গোলামিতে লিপ্ত আছো? এবার যুবকটা ডাক দিয়ে কই, হুজুর আমার বাবা ভীষণ অসুস্থ ছিলেন, আমার বাবার শরীরটা ঘা গচ্ছন্ন ছিলেন, ভীষণ অসুস্থ থাকার কারণে আমার বাবা চলতে পারতেন না, ভালো করে চলাচল করতে পারতেন না। আমি আমার বাবার খেদমত করেছি, আমি আমার বাবাকে সব সময় সন্তুষ্ট রাখার চেষ্টা করেছি। হুজুর আমার বাবাকে কোনোদিন আমি কষ্ট দিই নাই, আমার বাবাকে কোনোদিন কষ্ট বুঝতে দেই নাই। আমার বাবা সাত বছর, আমার বাবা একটা না আমি সাত বছর খেদমত করেছি। সাত বছরের ভিতরে আমার বাবা কখনো কষ্ট পায় না। আমার বাবা যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের পূর্বে আল্লাহর দরবারে দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানটারে কবুল করো, এমন জায়গায় তুমি ইবাদত করার সুযোগ করে দিও, এমন জায়গায় তোমার গোলামি করার সুযোগ দিও যেই জায়গায় কোনো মানুষ তারে ডিস্টার্ব করতে না পারে, যেই জায়গায় কোনো প্রাণীও তারে সমস্যা করতে না পারে, কোনো শয়তান ওর ভিতরে প্রবেশ করতে না পারে। হুজুর, আমার মা সাত বছর অসুস্থ ছিলেন, আমার মা অন্ধ ছিলেন, আমার মা চোখে দেখতেন না, আমার মা পেশাব পায়খানা করার জন্য আমি নিজে কাঁধে কইরা নিয়ে যাইতাম, আমার মারে আমি নিজে খাবার খাওয়াইতাম, আমার মার মাথা বলে আমি ঘুম পাড়ায় দিতাম। হুজুর, আমার মা যেদিন বিদা হয়ে যাবে আল্লাহর দরবারে দোয়া করেছিল, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি এমন ভাবে কবুল করো, দীর্ঘ নেক হায়াত তারে দান করো, ইমানদার স্বরূপ তারে কবুল করো। আমার আল্লাহ আমার বাবার দোয়া কবুল করেছে, আমার মার দোয়া কবুল করেছে। হুজুর, আমি একদিন এই সাগরের কাছে এসে দেখি এত সুন্দর ঘর দেখা যায়, এই ঘরের ভিতরে আমি প্রবেশ করেছি আর এই ঘরটা সাগরের তলদেশে চলে গেছে। হুজুর, দীর্ঘদিন হয়ে গেছে। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে কই, বেটারে তুমি এইখানে কত বছর যাবত আছো? এমন সময় কোন দিন থেকে, তুমি কোন জামানার মানুষ? ওই সময় ডাক দিয়ে কই, হুজুর আমি হইলাম ইব্রাহিম পয়গম্বরের জামানার মানুষ। এ বন্ধু, প্রায় দুই হাজার বছর মতান্তরে অনেক অনেক সময় হুজুর গো এতদিন যাবত আমি এখানে ইবাদত করি। সুলাইমান পয়গম্বর আল্লাহর গোলামটার ডাক দিয়া কই, বেটারে এই পানির নিচে খাবার কোথায় পাও, কিভাবে তুমি খাও? ডাক দিয়া কই, হুজুর গো পাখির মতো মানুষের মাথার মতো একটা পাখি আমার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসে, ওই খাবারের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার সব ফলের দুনিয়ার সব খাবারের স্বাদ এইখানে মিশ্রিত করে দিয়েছে। হুজুর ওই খাবার খাইলে আমার পানি পিপাসাও লাগে না, ওই খাবার খাইলে আমার ঘুম আসে না, হুজুর ওই খাবার খাইলে আমার কোনো চিন্তা নাই, আমার কোনো তৃষ্ণা লাগে না। হুজুর আমার আল্লাহ আমার মার দোয়ার বরকতে, আমার বাবার দোয়ার বরকতে আমার আল্লাহ এত বড় নিয়ামত দিয়ে ধন্য করেছে। আর শুনে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ গোবর গোবর ভাইরা, মা হাত উঠাইতে দেরি হয়, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। বাবা হাত উঠাইতে দেরি করে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। এ যুবক, কোন বাবারে আজকে ধমক দিয়া কথা কও? এ যুবক, কোন বাবারে কষ্ট দেও? কোন মার মনের ভিতরে কষ্ট দেও? এ যুবক, বাবারে কোনোদিন কষ্ট দিস না রে, মারে কোনোদিন কষ্ট দিস না। দুনিয়াতে কষ্ট যদি দেও, দুনিয়াও হারাইবা, আখিরাতও হারাইবা। দুনিয়াতে যদি সন্তুষ্ট করতে পারো, দুনিয়াও পাইবা, আখিরাতে জান্নাত পায় ধন্য হয়ে যাবা। জান্নাত দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? সাধারণ একটা যুবক শুধুমাত্র মায়ের দোয়া সাত বছর খেদমত করছে, আর আমরা সাত দিনও খেদমত করবার চাই না। কথা কি ঠিক? সাত দিনও খেদমত করবার চাই না। হ্যাঁ, আল্লাহু আকবার। চিন্তা করা যা, পানির নিচে এমন জায়গায় শুধুমাত্র মার তো অসংখ্য ঘটনা এমন আছে হাদিসের আলোকে। এই জন্য ভাই মা বাবার খেদমত করবো ইনশা। অনেক যুবক আছে মোটর সাইকেল না কিনে দিলে বাপের ধমক মারে, আছে না নাই? মোবাইল কিনে না দিলে তো কোনো কথাই নাই, পড়ালে আর গোষ্ঠী গেলে আগে মোবাইল দেও। মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়। হাদিস আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তাদের কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে পৌঁছায়, তাহলে তাদেরকে উদ্দেশ্য করে উফ শব্দটাও বলো না। অর্থাৎ সহজে যদি বোঝায় বাংলায়, বাংলায় যদি বোঝায়, আপনার জীবদ্দশায় যদি আপনার বাবা মা জীবিত থাকে, বাইচা থাকে, তাইলে তাদের সঙ্গে এমন আচরণ করবেন না যে আচরণে কষ্ট পায়। আহ, এখন তো একটুক না, অনেকের বাপ মা আছে প্রতিনিয়ত চোখের পানি ফেলায় কাঁদে, কষ্ট পায়া রাগান্বিত হয়ে অনেকের বাপ মা চোখের পানি ফেলায় প্রতিনিয়ত কান্দে। এজন্য যুবক ভাইরা কিছু বলবেন, বাপ মারে কখনো কষ্ট দিব না, পারবো তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিশোর ভাইরা আছেন, এখন তো যুবকের সাথে বিটলা হইলো কিশোররা। হ্যাঁ, যুবকরা এখন একটু ভালো হয়ে গেছে। এখন কিছু তেরো চোদ্দ বছরের ছেলে পেলে আছে না, এরা দেখবেন মা বাবার কথা শুনতে চায় না। আরে ভাই, মা বাবা এমন একটা সম্পদ, যার নাই সে কেবলমাত্র বোঝে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম কাজ কোনটা?
এর আগে আরেকটু কথা বলি, এই হাদিসটা বলার আগে। মা বাবার প্রতি সন্তানের যেমন দায়িত্ব, সন্তানের প্রতিও কিন্তু মা বাবার কিছু দায়িত্ব আছে। আপনি খালি চাইবেন, আপনি নিজে নামাজ পড়তেন না, নিজে রোজা করতেন না, আল্লাহর কোনো বিধান আপনি মানতেন না, আপনার সন্তানকে আপনার কথা মানবো? কথা কই না, মানবো? এই জন্য নিজের কিছু দায়িত্ব আছে, সন্তানরে সুশিক্ষায় শিক্ষিত করা। কোন শিক্ষায়? কথা কই না, কোন শিক্ষা? সন্তানরে সুশিক্ষা বলতে আপনি কি বুঝেন? দুনিয়াবি শিক্ষা, দুনিয়াবি শিক্ষা গ্রহণ করুক, সমস্যা নাই। দুনিয়াবি শিক্ষার সাথে তার ভিতরে কোরআন হাদিসের কিছু জ্ঞান ঢুকায় দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। আর সবচাইতে উত্তম হলো নুরুন আলা নূর, যেটা আপনি একদম মাদ্রাসায় তারা পড়াশোনা করানো। যেমন আপনাদের এই মাদ্রাসা, হ্যাঁ, নাম কি দা? হুফাজুল কোরআন মাদ্রাসা। আজকে কয়জনের পাগড়ি দিলাম? দুইজন। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কিছু ব্যক্তি থাকবে যারা যখন আরশের মানুষের মাথার আধাত উপরে সূর্য আসবে, কতটুকু উপরে? আধাত উপরে সূর্য আসবে, মানুষ চিৎকার করবে। ওই সময় কিছু মানুষ পাহাড়ের উঁচাই বসে থাকবে, মাথায় নূরের টুপি পইরা। যারা কষ্টে থাকবে তারা ফেরেশতাদেরকে জিগাইব, এরা কারা? কবে এরা হইলো তারা যারা সন্তান, এদের সন্তানকে এরা কোরআনের হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মিয়া, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ারের মূল্য যতদিন বাইচা আছে, কিন্তু হাফিজ কোরআনের সম্মান, ইজ্জত, মূল্য একদম জান্নাত পর্যন্ত, বলেন না সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে হাফেজ বানাইবো, যদি না পারি নাতিকে হাফেজ বানাইবো, এটাও যদি না পারি একজন এতিমকে সহযোগিতা করবো হাফেজ হওয়ার জন্য। রাজি আছি তো ইনশাল্লাহ? আপনি লজিকে রাখবেন, জামা বানাই দিবেন, মহাব্বত করবেন, মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। পারবো তো ইনশাল্লাহ? তো আল্লাহ রসুলের একজন সাহাবী প্রশ্ন করলেন, নবী সবচাইতে উত্তম কাজ কোনটা? আল্লাহর রসুল বললেন নামাজ। কি বললেন? জোরে কর না, কি বললেন? কিন্তু বর্তমানে আমাদের নামাজ আছে? এখানে অনেক পাবলিক তাবলিক বইছে, নামাজ ছাড়াই বইছে। হ্যাঁ, ফজরেরটাও পড়তো না, কিন্তু ওয়াজ শুনবো আমার কাছে যেই মজা লাগে, টান যে দিছে, কে হুতাই আছে। এক জায়গায় ওয়াজে গেছি, দেখি মানুষ নাই, বাদে বয়ান তো বুঝেন না, মানুষ তো আকর্ষণ থাকে, প্রধান বক্তা কোন সময় আইব। আমার আরেকটা মাহফিল, আমি যাইতাছি স্টেজে, কই ভাই মানুষ কই? ওয়াজ করবো কারলে কয় হুজুর টানের লগে সবাই বল।
কি এর লগে আইব? এই বাঙালি তো আছে টানে। যেই কথা বলতেছিলাম, আমাদের নামাজ দরকার আছে না? নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। এজন্য যে যে সেক্টরে থাকি নামাজের দরকার আছে তো ইনশাল্লাহ। আল্লাহর রাসূল বলে মুসলমান কাফেরের পার্থক্য হইল নামাজ। মুসলমান কাফেরের পার্থক্য কি?